নমস্কার, খুব চটজলদি পেঁয়াজের পোস্তর একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের কাছে। খুব কম তেল দিয়ে সুস্বাদু হবে, কিন্তু বেশি কিছু লাগবে না। দেখতে পাচ্ছেন লঙ্কা, লবণ, পোস্ত বাটা, পেঁয়াজ, ব্যাস এই চারটি উপাদান দিয়ে আজকের পেঁয়াজ পোস্ত। দেখুন আপনারা, তেল তো থাকছেই, সঙ্গে তেল। বন্ধুগণ, পোস্ত কিন্তু সর্বত্রই সবসময়তেই সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে কি হবে, খুবই সুস্বাদু হয় সর্ষের তেল তো। সর্বপ্রথম পেঁয়াজগুলি দিয়ে দিলাম, পেঁয়াজ পোস্ত পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আমি কিন্তু পোস্তর সাথে লঙ্কা বেটেছি, তারপরে দুটো কাঁচা লঙ্কা দেব, যদি কারোর দরকার হয় তাহলে সে ইচ্ছা মতো নিতে পারবে। পেঁয়াজের সঙ্গে নুনটা দিলাম, নুন দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়। আমি যেহেতু তেলটা কম ব্যবহার করেছি, সেহেতু আমাকে পেঁয়াজটাতে নুন দিতে হলো আগে ভাগে। দেখুন, এবার একটা চাপা ঢাকা আমি দিয়ে দেবো। 2 মিনিট চাপা ঢাকার পর ঢাকাটা খুললাম, দেখি পেঁয়াজের কী অবস্থা। দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু আমি তেলটা কম ব্যবহার করেছি, সেই জন্য একটু জল দিতে হবে। এই যে শিল ধোয়া জল বা গ্রাইন্ডার ধোয়া জলটা ব্যবহার করলাম। চলুন দেখি, 2 মিনিট হয়ে গেছে, পেঁয়াজের কি অবস্থা জল দেওয়ার পর। বাহ, অনেক নরম হয়ে গেছে, তাই না? এরপরে পোস্তটা দিয়ে নামিয়ে দেব। দেখুন আপনারা, পোস্তটা দিচ্ছি, এই যে পোস্ত দিলাম। পোস্ত চামচটা একটু ধুয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ, দেখুন বেশ মাখো মাখো হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিই, কেউ যদি পছন্দ করে ঝাল ঝাল তাহলে খাবে। আমার কর্তা আর আমার মেয়ের খুব পছন্দ ঝাল ঝাল। আমি আর ছেলে একটু কম ঝাল খাই, তাহলে আমাদের লাগে না। পোস্তর সাথে তো আমি বেটে দিয়েছি, আগেই বললাম। দেখুন, পোস্তর সাথে দিয়েছি, সেটাই আমাদের হয়ে যাবে। এই যে পোস্ত কিন্তু সম্পূর্ণ রেডি। দেখুন, পোস্ত কিন্তু সম্পূর্ণ রেডি। বন্ধুগণ, বলুন, প্রথম থেকে 10 মিনিট লাগে পেঁয়াজ পোস্ত করতে, কড়াই বসানোর থেকে। সুন্দর হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন।